বেআইনিভাবে মাটি পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। ধৃতের নাম সোমনাথ আহারি, বাড়ি তারকেশ্বরের বালিগড়ি এলাকায়। সূত্রের খবর, বালিগড়ি এলাকায় একটি হিমঘরের সন্নিকটে অবৈধভাবে মাটি কাটা হচ্ছিল। পুলিশ গোপন সূত্রে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হানা দিয়ে ট্রাক্টরটি আটক করা সহ চালককেও গ্রেপ্তার করা হয়। গতকাল রাতে গ্রেপ্তারের পর আজ তাকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।